এ করো, এই অমুক তমুক।
আপনি ধরে দাঁড়ান, ধরে দাঁড়ান।
দেখুন, লেজ আছে, সব আছে আলুটার মধ্যে।
চোখ, নাক, হাত, মুখ সবই আছে, নেই শুধু মাথা। দেখতে আবার অনেকটা পুতুলের মতো। মাটি থেকে আলু তুলতেই চক্ষু চড়ক গাছ তারকেশ্বর আলু চাষিদের। ঘটনাটি ঘটেছে হুগলির তারকেশ্বর ব্লকের আস্তারা গ্রাম পঞ্চায়েত এলাকায়। উৎপন্ন আলুর আকৃতি দেখে মাথায় হাত কয়েকশো চাষির। কোনোটির আকৃতি পুতুলের মতো, আবার কোনোটির আকৃতি হাতি ঘোড়ার মতো। তবে এই বিষয়টি যতটা মজাদার, চাষিদের কাছে ততটাই দুঃখজনক, কারণ এই উৎপাদিত আলু কিনতে চাইছেন না কোনো ব্যবসায়ী। অন্যদিকে এই আলু খাওয়ারও অযোগ্য বলেই দাবি চাষিদের। তাদের অভিযোগ, নকল আলু বীজ দেওয়া হয়েছিল তাদের। এমন পরিস্থিতিতে তারা ক্ষতিপূরণ দাবি করছেন এবং ক্ষতিপূরণ না পেলে চরম বিপদের মধ্যে পড়ে যাবেন বলেও জানিয়েছেন।
সবটা পাবেন, এতে চোখ, মুখ, নাক, হাত শুধু নেই, মাথাটুকু। এই আলুটা ওনারা যে বলছে খুলে জোড়ো করুন, এই আলুটা লেবার কেউ আসছে না, আলুটা খুলবে কিভাবে?
লেবার লাগবে, তার দিকে তো খোঁড়াতে আলু দিতে হবে।
মানে টোটালটাই বলছেন আহ, মানে লস।
হ্যাঁ
টোটালটা এই আলুটা একটা মাটি খুলে যে ফুটবো, সেই লেবারটা পাবো কোথায়?
না, আমি বলছি এইগুলো যদি লাগে ওই কিষেনটা, তার দিকে তো খাওয়ার আলু দিতে হবে।
ওনার
মানে প্রত্যেকটা জমিতেই এরকম সমস্যা।
হ্যাঁ, প্রত্যেক জমি
সব এই এক এই এক অবস্থা।
কতটা চাষ করেছিলেন দাদা আপনি?
আমার এটা জেঠুর ছেলে, আমি চাষটা করে দিই।
আড়াই বিঘেই তো, ওই তো আমাদেরই।
আচ্ছা, কি না-
আমি কি করব? আমি কি আলু দেখে নিয়ে আইছি?
ফুলো দেখবো,
তোমরা আলু খুলো, খুলে জোড়ো করো, সে পরে ব্যবসাদাররা যাবে যে দেখে বলে। আমরা তখন তাকে বললাম যে তুমি চলো, বলছে না আমি যাবো না, এই দেখো তোমার গায়ে কেউ হাত দেবে না, তুমি আলু দিয়েছো, তুমি নিজে গিয়ে আমাদের আলুগুলো অন্তত দেখো।
একদিনও আসেনি, আজ পর্যন্ত আসেনি।
সে কোনো মতেই আসতে রাজি নয়, সে ব্যবসাদারের উপর দায়িত্ব ছেড়ে দিয়েছে। ওই ব্যবসা সমিতির থেকে এসে আর এই আলু দেখে।
এখন এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি তো যে আমার যে ক্ষতিপূরণ ক্ষতি করেছে তার ক্ষতিপূরণটা আমায় দিক।
হুম হুম।
নকল আলুর বীজ যাতে বাজারে বিক্রি না হয় তার জন্য বিভিন্ন সময় প্রশাসনের তরফ থেকে অভিযান চালানো হয়ে থাকে। তবে এরপরেও কিভাবে এমন ঘটনা ঘটল তা নিয়ে সংশয় তৈরি হচ্ছে। যদিও এই বিষয়টি নিয়ে চাষিদের পাশে থেকে সহযোগিতা করা হবে বলেই জানানো হয়েছে প্রশাসনিকভাবে।
দেখে মনে হয়েছিল নকল?
না, আমরা তো আলু বীজ হিসেবেই আমরা আলু বীজ কিনে নিয়ে এসেছি, তার ভিতরে নকল বলে আমরা কিছু বুঝতে পারিনি, আমরা নকল বলে কিছুই জানিনি।
না না, বীজটা বীজটা দেখ,
আমরা নকল বলে কি করে বুঝবো?
আমাদেরও সেটা কথা। আপনাকে দেখুন, একটা
না, আমরা যে বীজ কিনে নিয়ে এসেছি বীজের মধ্যে আমরা কোনো গলতি দেখতে পাইনি, ঠিক আছে?
আমরা নকল বলে কি করে বুঝবো?
বীজ বীজ হিসাবে কিনে নিয়ে এসেছি, এবার বীজের ভিতর কি আছে সেটা ব্যাপারীরও জানা নেই আর আমাদেরও জানা নেই, কেমন আমাদেরও জানা নেই।
যে পাঞ্জাব থেকে এনেছে সেই জানে একমাত্র।
কিন্তু এখন আলু খুলতে গিয়ে যেটা দেখা যাচ্ছে যে পুরো পুতুল হয় আলু হয়েছে, এইটাই ব্যাপার।
এখন কিন্তু মেন মূল লোককে তো ধরতে হবে।
আমি বলছি পাঞ্জাবের আলু কি না আমরা জানবো কি করে? সে যে পাঞ্জাব থেকে এনেছে এটা তো কথা
হ্যাঁ,
না না, দেখুন, আপনাকে তো ও ব্যবসাদার তো আপনাকে ক্যাশে দিয়ে চলে যায়নি।
নয়।
না,
সে আমার
মানে ক্যাশও দিয়েছে, ধারও দিয়েছে।
ক্যাশও দিয়েছে, ধারও দিয়েছে।
আমাকে কথাটা শেষ করতে দেন। তার যদি মনোভাব হতো যে আমি ক্যাশ দিয়ে খারাপ আলু দিয়ে চলে গেছি, তা তো নয়।
হ্যাঁ, না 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 না,
আপনাদেরকে পনেরো বছর ধরে দিচ্ছে, খারাপ হয়নি।
হ্যাঁ।
বছর চারেক আগে একবার হয়েছিল মনে হয়, আর এখন হয়েছে।
তিন বছর আগে, তিন বছর আগে হয়েছিল।
এবার এবার আমরা আমরা শুনুন, পাঞ্জাবিদেরকে আমরা মেসেজ করেছি, ছবি পাঠিয়েছি, বারবার বলেছি। এবার আলুটা আপনারা খুলুন, তারপর দেখে পাঞ্জাবির সাথে বসে আপনাদেরকে ওই সময় ডাকা হবে।